কোন কোন জায়গায় সিলার ব্যবহার করবেন, কোন কোন জায়গায় সিলারগুলো ব্যবহার করবেন না, সিলার আসলে কি, এই টপিকসই এই ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর সমস্ত কাজের ব্যাপারে আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখে আসতে পারেন। আর আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। তো মূল টপিকসে ফিরে যাই। তো আপনি সিলার কিনবেন, আপনার বাড়ির কাছে যেটা আছে ওইটাই কিনবেন। সব এলাকায় সব কোম্পানির মাল পাওয়া যায় না, সমস্ত কোম্পানিরই সিলার আছে, কিন্তু আপনার বাড়ির কাছে আপনি যেটা পাইবেন সেটাই কিনবো। কারণ হইল বাড়ির গাড়ির দোকানদাররা আপনারা ঠগাইব না, আর দূরের দোকানদাররা আপনাদেরকে ঠগাইব। আপনার একশো টাকার মালের মধ্যে আশি টাকাই ঠগাইতে পারে, আর পাঁচ হাজার টাকার মালে চার হাজার টাকাও ঠকতে পারে, বলা যায় না। এটা হলো আশঙ্কাজনক। এটা কিছু কিছু পার্টির বক্তব্য অনুসারে আমরা বুঝলাম। তো ব্যাপারটা হইলো, সিলার কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন না। আপনার সিলার বাড়িতে রং করিয়া ফেলাইছেন, আগে রং করা luxury, plastic, easy clean, easy বাইরা কেয়ার অথবা যেই কোনো রঙই করেন না থেকে নিম্ন থেকে উচ্চ পর্যন্ত সমস্ত রঙগুলো আপনারা আগে করে ফেলাইছেন, সেটা লাগছে সেটা আপনি সিলার মারিয়া করে থাকেন অথবা সিলার না মারিয়া করিয়া থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু রং করা যেহেতু হয়ে গেছে, এখন দ্বিতীয়বার রং করাইবেন, সেই ক্ষেত্রে আপনার সিলার আর করার দরকার নাই। তো এই ভিডিওটি কেন, প্রায় জায়গায় রং করতে গেছি গ্রাম সাইডে, তাদের বক্তব্য যে সিলার না মারলে রং টেকসই হবে না। তাদের বাড়িতে কিন্তু আগে distemper, plastic paint, easy clean এক একজনের বাড়িতে এক একটা করা আছে। দ্বিতীয়বার রং করব, তারপরও সিলার মারতে বলতে আছে, ঘুরিয়ে ফিরিয়ে সিলার করেন সিলার করেন। এখন বুঝতে পারলাম যে সিলারটা হইলো মহামূল্যবান জিনিস, এটা লাগাইলে একশো বছরের মধ্যে রং যাইব না ছুটিয়া, তো এটা করা বাধ্যতামূলক। আসলে ব্যাপারটা কোম্পানির নিয়ম অনুসারে এটা না, সিলারটা হইলো একটা আস্তর। আর আপনার নতুন দেওয়াল যখন আপনি রং করবেন তখন এই সিলারটা মারা হয় দুইটি কারণে। একে তো হইলো সিলারের দাম কম, দ্বিতীয় কথা হইলো যে সিলার এটা নর্মাল জিনিস, এটা দিয়ে আপনি শুধু নতুন দেওয়ালের বালুর সোর্সগুলো ভরবেন, তার জন্য সর্বপ্রথমে মারবেন সিলার। আর এই সিলারটা মারা হয়ে গেলে তারপরে আপনি লাইন পুটিং করতে পারেন অথবা লাইন পুটিং ছাড়া রং করতে পারেন। তো সমস্ত রঙেরই দাম বেশি, আর ওইটা আস্তর হিসাবে কোম্পানি বানাইছে দুইটি কারণে। একটি হলো লাইন পুটিং টানার জন্য, দ্বিতীয়টি হলো আপনার ধুলাবালি আটকে থাকার জন্য। এখন রং আপনি করে লাইছেন, সিলার মারিয়া করছেন অথবা চক মারিয়া করছেন, সোনাসেম মারিয়া করছেন, যেটা মারিয়ে করিয়া থাকেন না কেন রং করে ফেলাইছেন, এখন আর আপনার সিলারটা আর দ্বিতীয়বার রং করার সময় আর করা জরুরি না, করলেও লাভ হইব না, না করলেও লস হইব না। ব্যাপারটা হইলো সিলারের কাজ কিন্তু আপনার শেষ। তো যদি আপনার দেওয়ালগুলো নতুন থাকা অবস্থায় সিলারগুলো করেন, সেই ক্ষেত্রে একটা ভালো আছে, সিলার অথবা সোনাসুম যেটাই করেন না কেন, তখন কিন্তু আপনার সিলারটা টেকসই হইব, দেওয়ালে থাকবে, অতএব আস্তর হবে। তো সর্বোপরি কথা হইলো দ্বিতীয়বার রং করার সময় দরকার হবে শুধু একটি ক্ষেত্রে, সেটা হলো ইজি ক্লিন লাক্সারি সিল অথবা বিটিজি বাইরা কেয়ার অথবা প্লাস্টিক পেন্ট করবেন আগের চুনের উপরে অথবা ডিস্টেম্পারের উপরে, সেক্ষেত্রে যদি আপনারা লাইন পুটিং করেন তাহলে আপনারা এই দেওয়ালগুলো ঘষার পরে লাইন পুটিং করলেই শুধু দ্বিতীয়বারে সিলার মারা হবে, লাইন পুটিং না করলে দ্বিতীয়বারে সিলার মারার কোনো দরকার নেই। আর প্রথমবারে আপনি লাইন পুটিং করলেও মারতে হবে, না করলেও মারতে হবে। এই হলো ব্যাপারটা। ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।